ওম মাধব মাধব বাচ মাধব স্বাধব সুভাগবতী ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিনী সন্নিধ্যং কুরু। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প সুমনে চাহং ফট স্বাহা। এতে শক্তি কমলা বাসনায় নম। পৃথিব্যাধৃত লোকতঞ্চ ধরায় নম। নিত্যং পবিত্র কুরুচাসনায় নম। জয়ধ্বনি মন্ত্রমাতা স্বাহা।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। আজকে সকাল সকাল আমার আর মায়ের দুজনেরই স্নান হয়ে গেছে, কারণ আজকে নীলের পুজো তো আছেই, তার সঙ্গে সঙ্গে চৈত্র মাসে যে লক্ষ্মী পুজোটা হয় সেটাও আজকে, যার জন্য দুজনেই প্রচণ্ড ব্যস্ত। আমি ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরকে স্নান করানো, ঠাকুরের জোগাড় টোগাড় করতে, আর মা ওইদিকে ভোগ রান্না করছে। তো আস্তে আস্তে দুজনে মিলে কাজটা সামলে নিলে পুজোটা তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য এত তাড়াহুড়ো করা। প্রথমেই করছি কি, শিবটাকে ভালো করে স্নান টান করে রেডি করে রাখছি, যাতে মায়ের পুজো দিতে অসুবিধা না হয়। তারপরে লক্ষ্মী পারবো, মানে লক্ষ্মী পাড়া হয়ে গেছে, লক্ষ্মী জোগাড় করব। তো চলো ভ্লগটা কন্টিনিউ করি, আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভীষণ ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব ছোট থেকেই ঠাকুরের পুজো করা, ঠাকুরের জোগাড় করা, এই সমস্ত কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় যখন ঠাম্মা ঠাকুরের পুজো করতো তখন আমি স্নান টান করে চুপ করে ঠাম্মার পাশে বসে থাকতাম, সেভাবে কোনো কাজ করতে পারতাম না। তবে ঠাম্মা বলতো তুমি চন্দনটাকে বাটো, নইলে মালা গাঁথো। এখন যখন পুজো করি না, প্রতিবারই যখনই আমি ঠাকুর ঘরে ঢুকি বা লক্ষ্মী পাড়ি বা লক্ষ্মী জোগাড় করি, ঠাম্মার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ে, কেন কি জানি। আর আমরা ছোটো থেকেই ঠাম্মা দাদু এদের সঙ্গেই বড় হয়েছি, যার জন্য মনটা একটু বেশিই খারাপ করে। তো এখানে মোটামুটি আমার কাজ হয়ে গেল, এবার ফল টলগুলো কাটছি। তারপরে ফল টল কেটে আবার মাকেও একটু হেল্প করতে হবে। এই গরমের সময় কাঠের রাখায় রান্না করা তো মানে বুঝতেই পারছো। আর এই দেখো আমার ঠাকুরের জোগাড় মোটামুটি হয়ে গেছে, এবার মায়ের কাছে যাব। আমাদের তিন খণ্ড লক্ষ্মী পুজো, এই তিন খণ্ড লক্ষ্মী পুজোতে তিনবারই নতুন নতুন খাবার হয়, একই রকম হয় না। যেমন এই চৈত্র মাসে লক্ষ্মী পুজোতে রুটি হয়, পায়েস হয়, আমের চাটনি হয়, ছাতু দিতে হয়। আবার ভাদ্র মাসে লক্ষ্মী পুজোতে লুচি দিতে হয়, তালের বড়া দিতে হয়। আর পৌষ মাসে লক্ষ্মী পুজোতে তো সমস্ত শীতের আইটেম, যেমন হচ্ছে ওই পিঠে, পুলি, পায়েস, এই সমস্ত, তার সঙ্গে আবার খিচুড়িও হয়। তো এখানে ময়দাটা আমি মেখে নিলাম, মাকে দিয়ে আসবো। 17টা মতো রুটি করতে হবে যেটা ঠাকুরকে দেওয়া হবে, তারপরে বাদবাকি রুটিটা আমি করে নেবো, মাকে বলেছি। আর এই দেখো কথা বলতে বলতে কে চলে এলো। সকালবেলায় ফোন করেছিল, আসলে ও জানতো না যে আজকে বাড়িতে লক্ষ্মী পুজো। তো মা বললো যে আজকে লক্ষ্মী পুজো তুই জানিস না? তো মা একটু বকাঝকা করাতেই দেখলাম ওই 1 ঘন্টার মধ্যে বেচারা ছুটতে ছুটতে চলে এসছে। ওর একটা অদ্ভুত স্বভাব জানো তো, বাইরে থেকে যখনই ও বাড়িতে ঢোকে প্রথমেই মাকে খুঁজে বেড়ায়, কারোর সঙ্গে কথা বলবে না, না আমার সঙ্গে না বাবার সঙ্গে, প্রথমেই আগে মাকে দেখবে, তারপরে অন্যান্য কাজ। এই যে এইমাত্র এলো, ব্যাগও পিঠ থেকে খোলেনি, এখন মায়ের সঙ্গে একটু দেখা করে নিল, মাকে দেখে নিল, এবার ও গিয়ে নিশ্চিন্ত হতে পারবে। বড়ার ডাল তুমি যতই মিক্সিতে বাটো না কেন, এই শিলে বাটার স্বাদটাই আলাদা। কারণ এই শিলে বাটলে দুই একটা গোটা গোটা ডাল থেকে যায়, আর সেটা ভাজার পরে না খেতে বেশি সুন্দর হয়। শুধুমাত্র পুজোর জন্য না, এমনি যখন বাড়িতে প্রতিদিনের খাবারে যখন বড়া টড়া তৈরি করা হয় তখন ওই মা শিলেই বাটে। আজকে আমি মাকে বেটে দিচ্ছি, কারণ মায়ের তো প্রচুর ভোগ টোগ রান্না আছে।
সায় নমঃ। স্নানীয় জলম ওম গঙ্গণেশায় নমঃ। এতত্ ধূপায় দীপায় ওম গঙ্গণেশায় নমঃ। ধূপগন্ধ সংযুক্ত ওম গঙ্গণেশায় নমঃ।
সকাল সকাল শুরু করার হচ্ছে এটাই মজা, সময়ে সমস্ত কিছু মিটে যায়। এখন পুজোও হয়ে গেল, মা ভোগও বেড়ে দিয়েছে, আর এক্সট্রা যে রুটিগুলো ছিল সেগুলো আমি মাকে বললাম আমি বানিয়ে নিচ্ছি, কারণ রুটি হলে জুনু মোগো ডালি এরা তো খাবেই, তার সঙ্গে সঙ্গে আমিও রুটি খাবো, কারণ ভাত খাওয়ার অপশান থাকলেও আমার রুটি খেতে বেশি ভালো লাগে, আর রুটি থাকলে তো ভাতের দিকে যাবোই না। আজকে অনেক কিছু রান্না হয়েছিল, বড়া ভাজা হয়েছিল, দুই রকমের ভাজা হয়েছিল, ছানার ডালনা হয়েছিল, ডাল, তার সঙ্গে পায়েস, মিষ্টি, আমের চাটনি, সমস্ত কিছু ছিল। তো আমি চাটনি পায়েসটা স্কিপ করে গেছি, রুটি দিয়েই খাচ্ছি, বাবা আর ভাই ভাত খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। সকাল থেকে চেয়ারে ঘুমিয়ে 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 এখন যখন আমি ওপরে রেস্ট নিতে এলাম, সকাল থেকে পরিশ্রম করার পরে এখন ওর খেলার মুড হয়েছে। দেখো সব এখান থেকে কি নিয়ে এসছে, একটা খাটের বিছানাপত্র সব নষ্ট করেছে। আমি মেঝেতে শুয়েছি গরম লাগছে বলে, আর এই যে ও এখন কোথা থেকে কী সব নিয়ে আসছে, এইটা কোথা থেকে নিয়ে এসছে, এখন এটা কামড়াবে। কালকে একটা প্লাস্টিকের টুকরো খেয়েছিল, সকালবেলায় বমি করেছিল, এখন এইটা খাবে, এখন জেদ করছে। দেখো চোখে ঘুম নেই, এক ফোঁটা ঘুম নেই চোখে। এই ঘুমাবি না? আমাকে একটু ঘুমোতে দে। এক ফোঁটা ঘুম আছে চোখে? চোখে আছে ঘুম? গুন্ডা, এই গুন্ডা, এখনো এই খুব জেদ, প্রচণ্ড জেদ। এইটা এখন বারণ করেছে তো এটাই নেবে ও, যেভাবেই হোক। ফেলে দিলেও এখন জানলা দিয়ে তাকিয়ে থাকবে।
বিকেলবেলায় আমি বৌদি সবাই মিলে বসে একটু গল্প টল্প করলাম, তারপরে বাইরেটা একটু বসবো, যেমন প্রতিদিনকার নিয়ম হয় তেমনই। তো আমার বাড়ি থেকেই গেল এক্ষুনি, বৌদি বললো কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি সেরে নিই। আর আমি বললাম যে দোকানে কাস্টমার এসছে, এইটা সামলে তারপরে বাইরে বসবো। দোকানে আমি জিনিসপত্র দিচ্ছি, হঠাৎ করেই বড়বাবু আমাকে ডাকছে যে তোমার পিসিমণি তুমি তাড়াতাড়ি এসো, মায়ের কী হলো দেখো। আমার তো হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে যে সুস্থ মানুষ গেল, এখন পড়ে টরে গেল কি না। গিয়ে দেখছি বেচারা কল টিপতে গিয়ে কলের ওই হ্যান্ডেলটা ওই লেগে, মানে কপালে লেগে বীভৎসভাবে মানে ফুলে গেছে। প্রথমে তো ভাবলাম কেটেই গেছে হয়তো, কিন্তু একটু কেটেছে, প্রচণ্ড পরিমাণে ফুলেছে। এই দেখো অবস্থা, পুরো নীল হয়ে গেছিলো জায়গাটা, বরফ দিয়ে দিয়ে তারপরে মেডিসিন দেওয়া হলো, তারপরে স্প্রে দিয়ে দেওয়া হলো, তারপরে অনেকটাই কম। তবে এটাই ভাগ্য যে চোখে কিছু হয়নি। মানুষের যে কখন কি হয় কিছুই বলা যায় না। সুস্থ মানুষ গেল, হঠাৎ করে কপাল ফাটিয়ে চলে এলো। তো চলো, সকাল থেকে ভালো ভালো করতে গিয়ে শেষের দিকটা একটু খারাপ হয়ে গেল। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।